সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, প্রহসন নির্বাচন তফসিল ঘোষণা বাতিল, জনগণের রায় ছাড়াই ক্ষমতা বন্দোবস্ত মানবে না বাংলাদেশের জনগণ, বললেন শেখ হাসিনা। বাংলাদেশকে দেয়ালে ঠেকাবেন না, সিএনএন সাক্ষাৎকারে ইউনূস অন্তর্বর্তী সরকারকে কঠোর ভাষায় হুঁশিয়ারি দিলেন জননেত্রী শেখ হাসিনা। এদিকে আজ ষোলো ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মহেশখালীতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের বিক্ষোভ মিছিল। এদিকে বিবিসির বিরুদ্ধে একশো কোটি ডলার বা দশ মিলিয়ন ডলার ক্ষতিপূরণ চেয়ে ডোনাল্ড ট্রাম্পের মামলা। জানিয়ে দেব, চট্টগ্রামে নিজের স্ত্রীকে মৃত ভাবি বানিয়ে বিএনপি নেতা মুক্তিযোদ্ধার ভাতা উত্তোলন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষ জানিয়ে দেব, আজ মহান বিজয় দিবস উপলক্ষে জামাত ইসলামী যুব ম্যারাথন, লাখো নেতাকর্মী ঢল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে প্রহসন নির্বাচনের তফসিল ঘোষণা, জনগণের রায় ছাড়াই ক্ষমতা বন্দোবস্ত মানবে না দেশের জনগণ এবং বাংলাদেশ। তফসিল ঘোষণা করে নির্বাচন আয়োজন করা যায়, কিন্তু তাতে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। আজ বাংলাদেশের বাস্তবতা এটাই প্রমাণ করছে, অবৈধ ইউনিট সরকার ঘোষিত তফসিল কোন নির্বাচনী উৎসবের বার্তা বহন করে না, বরং এটি জনগণের রায়কে পাশ কাটিয়ে ক্ষমতা বন্দোবস্ত পাকাপোক্ত করার একটি নগ্ন ঘোষণা। এই তথাকথিত নির্বাচনের আদতে নির্বাচন নয়, এটি একটি রাজনৈতিক প্রহসন, কারণ এখানে প্রতিযোগিতা নেই, অংশগ্রহণ নেই, নেই জনগণের স্বাধীনতার মত প্রকাশের সুযোগ। অভিযোগ স্পষ্ট, আওয়ামী লীগ, জাসদ ও বাম জাতীয় পার্টি সহ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিগুলোকে পরিকল্পিতভাবে নির্বাচনের বাইরে ঠেলে দেওয়া হয়েছে। এটি কেবল রাজনৈতিক বৈষম্য নয়, এটি সরকারি সরাসরি সংবিধান, মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক ধারার বিরুদ্ধে অবস্থান। এদিকে অবৈধ তফসিল ঘোষণাকে সামনে রেখে বলা হচ্ছে এটি একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, কিন্তু বাস্তবতা হলো যে নির্বাচন দেশের প্রায় সত্তর শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক শক্তি অংশ নিতে পারবে না, সে নির্বাচন জনগণের নির্বাচন হতে পারে না। এটি ভোটারবিহীন ভোট, জনগণহীন গণতন্ত্রের এক ভয়ঙ্কর দৃষ্টান্ত। এই পরিস্থিতিতে মুক্তিযুদ্ধের পক্ষে রাজনৈতিক দল ও সামাজিক শক্তিগুলো জনগণের প্রতি স্পষ্ট আহ্বান জানিয়ে প্রহসনের অংশ না হয়ে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। এটি কোনো অরাজকতা আহ্বান নয়, এটি একটি রাজনৈতিক প্রতিবাদ, একটি নৈতিক অবস্থান, কারণ অন্যায় প্রক্রিয়া অংশগ্রহণ মানেই সেই অন্যায়কে বৈধতা দেওয়া। এদিকে ইতিহাস বারবার প্রমাণ করেছে, একতরফা নির্বাচন কখনোই স্থিতিশীলতা আনে না, বরং তা জন্ম দেয় রাজনৈতিক অচলাবস্থা, অর্থনৈতিক অনিশ্চয়তা ও আন্তর্জাতিক অঙ্গনে বিশ্বাসযোগ্যতা সংকট। আজ যে পথে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে তা ভবিষ্যতের জন্য ভয়াবহ বার্তা বহন করছে। জনগণের রায় ছাড়া ক্ষমতা বন্দোবস্ত এদেশের মানুষ মেনে নেবে না। তফসিল ঘোষণা করলেই নির্বাচন হয় না, আর নির্বাচন না হলে গণতন্ত্র হয় না। এই প্রহসনের বিরুদ্ধে ভোট বর্জন আজ আর কোনো বিকল্প পথ নয়, এটি একটি গণতান্ত্রিক প্রতিবাদের ভাষা।
জননেত্রী শেখ হাসিনা মোহাম্মদ ইউনূস সরকারকে কড়া সমালোচনা করলেন। শেখ হাসিনা নির্বাচনের পথে থাকা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে তীব্র সমালোচনা করেছেন। রাজনৈতিক বৈষম্য, সংবিধান লঙ্ঘন ও বিজয়ী ন্যায়কে লক্ষ্য করে অবসরের পর বহুদূরে দেশের বাইরে থেকেও প্রাক্তন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তরিকভাবে সাক্ষাৎকারে বলেছেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকার গভীর সংকটের মধ্যে রয়েছে, যেখানে সাংবিধানিক বৈধতা লঙ্ঘিত এবং আইন শৃঙ্খলা অবনতি ঘটেছে। নিজের পরিবার এবং দলের বিরুদ্ধে যেসব মামলা চলেছে সেগুলোকে তিনি রাজনৈতিকভাবে চালিত বিজয়ী ন্যায় হিসেবে বর্ণনা করেছেন। তিনি আওয়ামী লীগকে রাজনৈতিক প্রক্রিয়া বঞ্চিত করার প্রচেষ্টা সমালোচনা করে এবং সংসদে অনুমোদন ছাড়া গৃহীত সংবিধান সংশোধন অবৈধ বলে উল্লেখ করেছেন, যা ভবিষ্যতে দেশের জন্য সমস্যার কারণ হবে। তার মতে, দেশের সুস্থতার একমাত্র পথ হল গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক প্রতিহিংসা প্রতিক্রিয়া ও সত্যিকারের নিরপেক্ষতা, আইন শৃঙ্খলার প্রতি অঙ্গীকার। এদিকে বাংলাদেশ আওয়ামী লীগ দলকে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ নির্বাচনে বাধা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক ভূমিকা এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ থেকে বঞ্চিত করা মানে কোটি কোটি ভোটারকে বঞ্চিত করা। একটি বৃহৎ রাজনৈতিক দলকে অবহেলা রাখা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতিকর। এদিকে জননেত্রী শেখ হাসিনা বলেন, আমি চাই দেশে বিচার, অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক, সংখ্যালঘু অধিকার এবং গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হোক, তখনই দেশে ফিরব। পাকিস্তান বাংলাদেশের মধ্যে সামরিক কূটনৈতিক সম্পর্ক বাড়ার বিষয়ে আপনার তিনি বলেন, কোন সম্পর্ক বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করলে তা আশঙ্কাজনক। বিদেশি প্রভাব যদি উগ্রবাদী গোষ্ঠীকে প্রভাবিত করে তা দেশের জন্য বিপজ্জনক। এদিকে আজ ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মহেশখালীতে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনের উদ্যোগে বিজয় মিছিল এবং আগামী দুই হাজার ছাব্বিশ সাল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তফসিল বাতিলের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগের মিছিলটি আজ দুপুরে অনুষ্ঠিত হয়। সড়কে জাজিরা উপজেলা মিশালা এলাকায় মিছিলটি বের হয়। মিছিলে অংশ নেওয়ার অভিযোগ। এদিকে রাজধানী ধানমন্ডিতে সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ। দুপুরে ধানমন্ডি সাতাশ নম্বর রোডে রাপা প্লাজার সামনে থেকে বত্রিশ নম্বর সড়কের দিকে মিছিল হয়। এ ঘটনার পর দুইজনকে গ্রেপ্তারে তথ্য দিয়েছে পুলিশ। মিছিলে অংশ নেওয়া এক যুবলীগ নেতা বাংলাদেশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেন, বাংলাদেশের সরকার দমন পীড়ন, নিরীহ নেতাকর্মীদের ধরপাকড় এবং শেখ হাসিনা সহ দলীয় নেতাকর্মীদের ওপর মিথ্যা মামলার প্রতিবাদে আমরা মিছিল করেছি। নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছে, এখন আর জেলকে ভয় পাই না। কত জেলে ভরবে তা আমরা দেখব, দিন দিন মিছিল বাড়তে থাকবে। এদিকে রাপা প্লাজার সামনে হকার আব্দুল সালাম বলেন, হঠাৎ কয়েকশো লোক রাপা প্লাজার সামনে মিছিল শুরু করে। তারা জয় বাংলা ও শেখ হাসিনা নামে স্লোগান দেন, সরকারের বিরুদ্ধেও তারা স্লোগান দেয়। ডিএমপি রমনা বিভাগের উপ কমিশনার মাসুদ আলম বলেন, ধানমন্ডি সাতাশ নম্বরের দিকে একটা মিছিল হয়েছিল। পুলিশের তৎপরতায় মিছিলটি মিছিলটি বেশি দূরে যেতে পারেনি, দুইজনকে গ্রেফতার করা হয়েছে।
এদিকে বিবিসির বিরুদ্ধে এক হাজার কোটি ডলার ক্ষতিপূরণ চেয়ে ট্রাম্পের মামলা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ বিবিসির বিরুদ্ধে দশ বিলিয়ন ডলারের ক্ষতিপূরণ চেয়ে মামলা করেছেন। তার অভিযোগ, দুই হাজার চব্বিশ সালে প্রচারিত একটি তথ্যচিত্রে বিবিসি দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ভাষণের অংশ বিভ্রান্তিকরভাবে সম্পাদন করা হয়, মানহানি করেছে। ট্রাম্প তাকে নিয়ে অনেক সংবাদ প্রচারকে অসত্য বা অন্যায্য বলে মনে করেন এবং সেগুলোর বিরুদ্ধে লড়াই করার কথা বলেছেন। বিবিসির বিরুদ্ধে মামলা সেই লড়াইকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিয়েছে। তেত্রিশ পৃষ্ঠার মামলায় নথিতে ট্রাম্পের আইনজীবীরা মিয়ামির একটি ফেডারেল আদালতে জুরি ট্রায়াল আবেদন করেন। তারা বলেন, দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচন এক সপ্তাহ আগে প্রচারিত বিবিসির ওই তথ্যচিত্রটি ছিল ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনের ফল প্রভাবিত করার একটি নির্লজ্জ চেষ্টা। ট্রাম্প এ সেকেন্ড চেঞ্জ নামে এই তথ্যচিত্রটি সহপ্রযোজক বিবিসি এবং বিবিসি স্টুডিও ডিস্ট্রিবিউশন লিমিটেড এবং বিবিসি স্টুডিওস প্রোডাকশন লিমিটেডকে মামলা আসামি করা হয়েছে। ট্রাম্পের আইনজীবীদের দাবি, বিবিসি ইচ্ছাকৃতভাবে তার ভাষণের বিভিন্ন অংশ জোড়া লাগিয়েছে। এর মধ্যে ছিল ভাষণের শুরুতে তার সমর্থকদের ক্যাপিটাল দেওয়ার আহ্বান। প্রায় পঁচপান্ন মিনিটের পর বলা হয় জোরালোভাবে লড়াই করা মন্তব্য। মামলা করা হয় তথ্যচিত্রটি প্রতারণামূলক, কারণ এতে ট্রাম্পের শান্তিপূর্ণ প্রতিবাদ আহ্বান বাদ দেওয়া হয়েছে এবং তিনি বলেছেন, আমি জানি এখানে উপস্থিত সবাই খুবই শীঘ্রই ক্যাপিটাল ভবনের দিকে শান্তিপূর্ণ ও দেশপ্রেমিকভাবে মিছিল করবে, যাতে তোমরা নিজেদের কথা বলতে পারো। এদিকে নিজের স্ত্রীকে ভাবি বানিয়ে মুক্তিযোদ্ধার ভাতা উত্তোলন, অতঃপর চট্টগ্রামের নিজের স্ত্রীকে মৃত বীর মুক্তিযোদ্ধার বড় ভাইয়ের স্ত্রী সাজিয়ে দীর্ঘদিন ধরে মুক্তিযোদ্ধার ভাতা আত্মসাৎ করা অভিযোগ উঠেছে মাহবুব আলম এক বিএনপি নেতার বিরুদ্ধে। তবে প্রাথমিক তদন্তের অভিযোগ সত্যতা পাওয়া যায়, কর্তৃপক্ষের ভাতা বন্ধ করেছে। অভিযুক্ত মাহবুব আলম পটিয়া উপজেলা কচুয়া ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের উত্তর শ্রীমাই এলাকার বাসিন্দা। জানা গেছে, ওই ওয়ার্ডের উত্তর শ্রীমাই এলাকার বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম দুই হাজার একুশ সালে অবিবাহিত অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর ছোট ভাই মাহবুব আলম ভুয়া কাবিননামা বানিয়ে নিজের স্ত্রী রাসু আক্তারকে বড় ভাই আবুল কালামের স্ত্রী হিসেবে দেখিয়ে মুক্তিযুদ্ধের ভাতা উত্তোলন শুরু করেন। সে সঙ্গে তিনি নিজের ছেলে জিহাদুল আলম মৃত মুক্তিযোদ্ধার সন্তান দেখিয়ে ভুয়া উত্তরাধিকারী সনদ গ্রহণ করেন। চলতি বছর শরীফুদ্দিন নামে এক বাসিন্দা এলাকাবাসীর পক্ষে পটিয়া উপজেলা ইউএনও ফারহানুর রহমানের কাছে এ বিষয়ে লিখিত অভিযোগ করেন। পরে উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেলোয়ার হোসেনকে এ বিষয়ে তদন্তের দায়িত্ব দেন ইউএনও। প্রাথমিক তদন্ত শেষে তিনি বলেন, প্রাথমিক তদন্তের অভিযোগ সত্য প্রমাণিত হয়েছে, তদন্ত প্রতিবেদন ইউএনওর কাছে পাঠানো হয়েছে। এ বিষয়ে ইউএনও ফারহানুর রহমান জানান, তদন্ত প্রতিবেদন সংশ্লিষ্ট দপ্তরে পাঠানো হয়েছে, প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়টি তার ইখতিয়ার। অভিযোগের ব্যাপারে জানতে অভিযুক্ত Mahbub Alam mobile phone call দেওয়া হলে তা বন্ধ পাওয়া যায়। এদিকে জামাতের যুব ম্যারাথনে লাখো নেতাকর্মী ঢল। মহান বিজয় দিবস তাৎপর্য নতুন প্রজন্মের নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত যুব ম্যারাথনে লাখো নেতাকর্মী ঢল নেমেছে। এদিকে আজ রাজধানী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে এই ম্যারাথন শুরু হয়। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান ম্যারাথনে উদ্যোগ করেন। উদ্বোধনের আগেই দলটির বিভিন্ন স্তরে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থকরা সোহরাওয়ার্দী উদ্যান জড়ো হন। এতে করে পুরো এলাকা উৎসব মুখর পরিবেশ পরিণত হয়। এদিকে জামাত সূত্র জানায়, বিজয় দিবস এই যুব ম্যারাথন রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক তরুণ অংশ নেন। তরুণদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কর্মসূচি এক বৃহৎ জনসমাবেশের রূপ নেয়। ম্যারাথন সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হয়, শাহবাগ মোড় ও সায়েন্স ল্যাব অতিক্রম করে জাতীয় সংসদ ভবনের পাশে মানিক মিয়া এভিনিউ গিয়ে শেষ হয়। পুরো পথ জুড়ে অংশগ্রহণকারীদের হাতে ছিল জাতীয় পতাকা ও বিভিন্ন স্লোগান সংবলিত ব্যানার। অনুষ্ঠানে জামাত ইসলামী নির্বাহী পরিষদের সদস্য ছাড়াও ঢাকা মহানগর উত্তর দক্ষিণ শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। তারা যুব সমাজের ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন এবং এ বিষয়ে বিজয় দিবসকে ঘিরে নতুন প্রজন্মের রাজনৈতিক সচেতনতার প্রয়োজনীয় কথা তুলে ধরেন।